ম্যাডাম অবাক হয়ে বলল, এর থেকে বড় তাহলে তুমি এই কলেজে কি করছো ভার্সিটি রেখে? ম্যাডাম বলল। তখন মায়া ভিতরে এসে ম্যাডামের কাছে একটা লাঠি ছিল সেটা নিয়ে আমার কাছে এসে মায়া আমায় দুইটা বাড়ি দিয়ে বলল, এর থেকে বড় এই শয়তানটার জন্য আসছি, কতগুলো কল দিয়েছি তবুও রিসিভ করে না, আজ একে মেরাই ফেলবো আমি। মায়া রাগী গলায় বলল। এই বলে আমায় মারতে লাগলো মায়া। তখন ম্যাডাম এসে মায়ার হাত থেকে লাঠি নিয়ে বলল, এর থেকে বড় থামো বলছি, তুমি কি দেখছো না ও এখন ক্লাসে আছে? ম্যাডাম বলল, এর থেকে বড় না আমি দেখি না। মায়া বলল, এর থেকে বড় না দেখলে এখন দেখে নাও, আর ক্লাসে থাকলে তাহলে ফোনটা রিসিভ করবে কি করে শুনি, আর তুমিই বা কেন কল দিবে, তুমি কি জানো না এখন ক্লাস টাইম? ম্যাডাম বলল, এর থেকে বড় আমি এত কিছু জানতে চাই না, কোথায় আছে না আছে, আমার ফোন রিসিভ করেনি কেন? মায়া বলল। এই বলে আমায় আবার ঘুষি মারতে লাগল।